আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম চুয়াডাঙ্গা সে ঐতিহ্যবাহী পশুহাট শিয়ালমারি হাটে। তো চলুন দেখে আসি আজকে হাটের বর্তমান অবস্থা কি। ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে হাট এখন পর্যন্ত খামারি কিংবা ব্যাপারীরা পর্যায়ক্রমে গরু নিয়ে আসছে। একটু পরেই হাটটি জমজমাট জমজমাট হয়ে উঠবে। এখন পর্যন্ত যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টির কারণে এই কাদা এবং বৃষ্টির মধ্যেখানেও কিছু মানুষ তাদের মূল্যবান পশুটি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছে বাজারে। তো আজকের বাজারে মোটামুটি পাকিস্তান শাহিওয়াল জাতের গরুই বেশি। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন আপনারা। সঙ্গে আছি আমি মোহাম্মদ আতিয়ার রহমান, গ্রাম বাংলার পশুহাট চ্যানেলের পক্ষ থেকে। তো চলুন বাজারের ভিতরে ঢুকে ব্যাপারীদের সাথে কথা বলা যাক।
গরু তিনটা ছিল, একটা আছে,
তিনটা ছিল, একটা আছে, বাকি দুটো বিক্রি হয়ে গেছে।
দুইটা বেচে ফেলেছে।
এটার দাম দিয়েছেন কেমন?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তান শাহিওয়াল।
পাকিস্তান শাহিওয়াল। কি দাঁত না দাঁত?
না, দাঁতে নেই।
দাঁত নেই। দাম কেমন দিয়েছেন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এই তিরিশ ভাঙতে বলছে।
তিরিশ ভাঙতে বলছে। ও, এর বয়স কেমন হবে এটা?
বয়স তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস। এগুলো ফার্মের জন্য উপযোগী।
ফার্মের জন্য।
হ্যাঁ। বাপরে বাপ, আজকে প্রচুর শাহিওয়াল গরু বাজারে আমদানি হয়েছে, প্রচুর। দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারছেন কত শাহিওয়াল জাতের গরু। সবগুলো গরুই ফার্ম উপযোগী। আপনারা যদি নিতে চান অবশ্যই শিয়ালমারি হাটে চলে আসুন। হুম, কি জাতের গরু এগুলো?
এগুলা সাইওয়াল জাতের গরু।
পাকিস্তানি শাহিওয়াল।
জি।
দাম কেমন দিয়েছেন?
এক একটা এক একটা দাম চাচ্ছে বিশ হাজার করে একশো।
হ্যাঁ, একশো বিশ করে।
জি।
দাম কেমন বলছে ব্যাপারীরা?
ওই একশো ভেঙে বলছে, একশো বলছে, একশোর উপরও বলছে কোনটা।
হ্যাঁ, এ কি সব আদাতের গরু তাই না?
আদাতের গরু, আদাতের।
বয়স কেমন হবে বাচ্চাগুলো?
বছর আড়াই বছর, দেড় বছর।
হ্যাঁ, আপনার বাসা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, আমার নানার বাড়ি এরিয়া। মুন্সিগঞ্জ কোন জায়গায়?
মুন্সিগঞ্জের বাজারের সাথেই
মাধব মামার ওখানে?
এই যে গরু হাট আছে না,
ও, ওই গোহাটের কাছে, তাই তো?
দেখেন, আর তিনটাই আছে না আরো আছে গরু?
আরো আছে,
বেচা কেনা হয়নি একটাও?
কেবল এসে দাঁড়ালাম।
ও, দেখেন মেঘলার দিন তো কি অবস্থা হয় না হয়। গরু সব পাওয়া যায় সবসময়, তাই না?
জি জি জি, সব Zero one seven zero six ষোলো আটাত্তর একানব্বই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। দর্শক বিন্দু, নাম্বার দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, তাহলে আপনারা সাইওয়াল জাতের বিভিন্ন বাছুর পেয়ে যাবেন ভাইদের কাছে। অনেক সুন্দর বাছুরগুলো। গরু কি আপনার ভাই?
ভাই
ও, গরু কেমন দাম দিয়েছেন?
দুশো আশি।
দুশো আশি। এটা কি জাতের গরু?
নেপাল।
পিওর নেপাল। দুশো আশি দাম দিয়েছেন। কি দাঁত না দাঁত?
না, দাঁতে না,
না কোনো দাঁতই নেই। বয়স কেমন হবে এটা? বয়স কেমন?
এ দেড় বছর মতন।
দেড় বছর। আপনার বাড়ি পোষাতা? এটা ফার্মের উপযোগী। তাছাড়া ওজন কত হবে? হ্যাঁ, সব মিলিয়ে
কত পাওয়া যায়?
ও দাঁতই ভাই গরু, এক বছর বয়স হয়ে গেছে।
ফার্মের উপযোগী গরু।
খালি গরুটা একটু নামটি কি পড়ে গেল বলি জড়ো হয়ে আছে, নাহলে এই গরু ফিরা গরু গরু
হ্যাঁ, বাসা কোথায় আপনাদের?
মেহেরপুরের ওই পাশে শালিকা।
শালিকা।
জি এই তো নাই
দাম বলছে খামারি? দাম বলছে ব্যাপারীরা? কত বলছে?
না, সবাইকে সমান বলবে, ওইটা তো খাবো না, এক দামে বিক্রি হয় না, পাঁচ দাম পাঁচ রকম।
না, তা অবশ্য হবে না।
আপনি এক দাম বলবেন, আরেকজন এক দাম বলবে, এইভাবে দাম হয়।
হ্যাঁ,
আমার চাওয়া দাম দুশো আশি,
বেচা কেনা কেমন?
দেখা যাক কত হয়, ওইটা তো বলা যাবে না।
হ্যাঁ, অনেক সুন্দর একটা গরু।
এখন পাঁচজনা দেখতে দেখতে গরু যে এসি ভাই, যেই আসছি এসি।
এটা অবশ্যই একটা ফার্মের উপযোগী গরু। আপনাদের কি এই গরু একটাই আছে না আর আছে?
আমার গরু পাঁচটা গাই, পাঁচটা বাছুর, ওই দিন দুটো বেচেছি, আর এটা আরো দুটো আছে।
এটা কি নিজের গাভীর বাছুর? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে গরু?
গোটা আজকে মোট ছয়টা আছে।
ছয়টা।
ছয়টা।
বেচা কেনা হয়েছে একটাও?
না, এই মাত্র আসলাম, কেবল পানি মানি হচ্ছে।
এই বাছুরটার দাম দিয়েছেন কত?
এটা দাম যা দাম দুশো দশ, দুশো দশ নিলে ছোট দাম আছে।
দুশো দশ। বেচা কেনা? বয়স কত এই বাছুরের?
পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। কি জাতের এটা?
অরিজিনাল এটা কিন্তু ব্রাহ্মা নাই, কিন্তু কোরাস হবে, কোরাস হবে, হ্যাঁ কোরাস।
ব্রাহ্মার ক্রস। বাছুরটার গঠন অনেক সুন্দর, ব্রাহ্মার ক্রস। বেচা কেনা এখনো কেউ মানে বলেনি?
হ্যাঁ বলেছে, বলেছে একশো তিরিশ দাম বলেছে, একশো তিরিশ।
কত বলছে? একশো তিরিশ।
দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু অনেক সুন্দর গেট আপ, ব্রাহ্মার ক্রস। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine four five পঁচানব্বই বারো আঠাশ।
নাম?
নাম শফিকুল।
শফিকুল। অবশ্যই আমার প্রিয় ভাইয়ের কাছে নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন। বাছুর আপনাদেরকে দিয়ে থাকবে। ধন্যবাদ।